দিনটা ছিল বুধবার 24শে জুলাই। তো এটা হচ্ছে 24শে জুলাই রাতের মানে একটা করছিলাম আমি, মানে ক্লিপ নিয়েছিলাম, ওটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখন প্রায় বাজে 8:30, আর বাড়ির তিনজনে মিলেই রান্না করছি। ভাবতে পারছো, বাড়িতে আমরা তিনজন খাবো, তো তিনজনে মিলেই রান্না করছি। এটা কিন্তু খুব ভালোই লাগে সকলে মিলে হাতে হাত রেখে কাজ করতে। তো আমরা আসলে কী হয়েছিল, আজকে কথা ছিল ঘুগনি করা, তো ঘুগনিটায় অল্প chicken দিয়ে করার কথা ছিল। এখানে চিকেনটা দেখো আমি কষে নিচ্ছি, আর আমার হাজব্যান্ডের ইচ্ছে হয়েছিল একটু chicken pakora খাবে। আর এখানে আলু সিদ্ধটা আর এই হচ্ছে মটর, তো মটর অল্পই নিয়েছিলাম। চিকেনটা ভালো করে কষে নিচ্ছি, আর ওখানে হচ্ছে chicken pakora. যেহেতু বেশি সময় ছিল না তাই ম্যারিনেট করে রাখার সময় হয়নি। এমনি যেরকম পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা সমস্ত মশলা দিয়ে ম্যারিনেট করে একটা ডিম দেওয়া ছিল, দিয়ে আর এই chicken পকোড়াটা বানিয়েছিলাম। এটা কিন্তু খেতে খুবই ভালো হয়েছিল। তো আমি জাস্ট তোমাদেরকে এটা দেখানোর জন্যই ভিডিওটা করেছিলাম যে বাড়ির তিনজনে মিলে আমরা যেরকম সবসময় টুকিটাকি কাজ করি, তো সেটাই ভালো লাগলো যে তিনজনে মিলে কাজ করছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করার জন্যই ভিডিওটা করা, আর কিছুই না। তো দেখো এই যে পকোড়াগুলো একটা প্লেটে সাজিয়ে নিয়েছি, কাঠের প্লেটে। আর এদিকে আমার হাজব্যান্ডকে একটা দিয়েছি, ও একদমই গরম খেতে পারে না, মানে গরমটা তো কেউই খেতে পারে না একটু হালকা ফু না দিলে। তো দেখো ও খেয়ে মানে খুবই গরম লেগে গেছে। তো পকোড়াগুলো কিন্তু খুবই সফট হয়েছিল। তো তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু তোমরা অবশ্যই জানিও।